আচ্ছা, মাঝখানের গ্যাপটা ছিল এটা একদমই কি বলবো পার্সোনাল একটা ম্যাটার, পারিবারিক কিছু বিষয়। আর তার মাঝেও আমার ব্যাক করা এরকম মাঝে মাঝে হয়েছে। হয়তোবা আপনারা সকলেই জানেন যে আমি আহ, চলে গিয়েছি, আবার এসেছি অনেকটা গ্যাপের পরে। তারপর আমার দেশের বাইরে কিছু কাজ ছিল, এই জন্য অনেকটা মিসিং ছিলাম। তার সেই জন্য এবার একটু বেশি মনে হয় গ্যাপ ছিল।
হ্যাঁ।
এবারে এবার কারণটা ওরকম ছিল, বলবো কোনো একদিন কোনো এক সাইডে।
আচ্ছা, মানে এখন থেকে কি আবার রেগুলার তুমি কাজে থাকবা কিনা?
ইনশাল্লাহ আমি এখন থেকে রেগুলার প্রত্যেকটা কাজেই থাকার চেষ্টা করব অ্যান্ড রেগুলার এবার মিসিং হওয়ার সম্ভাবনাটা খুব কম।
আচ্ছা, সেটা কি শুধু আহ, উম, বড় পর্দায় করবা না নাটকও করতে চাচ্ছ বা সব
আমি এবার বড় পর্দায় তো আছি। আমাদের এখন ফিল্ম ইন্ডাস্ট্রিতে ফিল্মের কাজ খুব কম হচ্ছে, যদিও বা ওরকম গ্ল্যামারাস যদি আমি কোনো টেলিফিল্ম, নাটক টেলিফিল্মের কাজ পাই গুড, আমার কো আর্টিস্ট যদি গুড হয়, গল্প গুড হয়, দেন করব। আর টিভিসি তো অবশ্যই, হ্যাঁ, এরকম সব মিলে কাজ করব।
করবা? হ্যাঁ। আচ্ছা, শোবিজে তোমার এই যে পা রাখার স্বপ্নটা আসলে কীভাবে আসলে, জার্নিটা একটু শুনতে চাচ্ছিলাম।
আমার জার্নিটা ছিল মানে নায়িকা হওয়ার কোনোদিন কোনো স্বপ্নই ছিল না যেটাকে বলে। সো চিন্তা করি নাই যে কখনো নায়িকা হব। তবে আম, ছোট ছোট কাজ যেগুলো বলে, আমি ছোটবেলা থেকে শিল্পকলা একাডেমিতে ছিলাম, তারপরে নাচ করতাম, গান গাইতাম, সব দিক থেকেই মোটামুটি ফার্স্ট ছিলাম ছোটবেলা থেকেই। তো এমন হইতে হইতে লাক্সে ছিলাম, সেটা হয়তো সবাই জানে। তো ওখান থেকে আর কি ফার্স্ট যেটা মুভি শাইন, শাইন সুমনের, সুমন ভাইয়ের একটা কাজ করা হলো। দেন তখন মোটামুটি ওই লুকটাতে আসার পর অনেকগুলো কাজ একসঙ্গে এসে এই জার্নিটা এভাবেই শুরু।
ফার্স্ট ক্যামেরার সামনে দাঁড়ানোর অভিজ্ঞতাটা কেমন ছিল?
ফার্স্ট ক্যামেরার সামনে দাঁড়ানোটা ছিল আমার কাছে মনে হয়েছিল যে এটা একটা ড্রিম, স্বপ্ন। মানে আমি তো নাটক করব এটাও ভাবিনি। আমার কিন্তু ওপেনিংটাই ফিল্ম দিয়ে, এখনো ফিল্মই।
হুম হুম। হুম হুম।
আমি কিন্তু ফিল্ম ছেড়ে নাটকে কিংবা আদারওয়াইজ কোনো সাইড নো। আমি ফিল্ম ফিল্ম থেকে মানে জার্নিটা ফিল্ম দিয়ে ফিল্মেই আছি। অ্যান্ড আমার মেইন যেটা, যেইটুকু যেটা বললেন যে নাটক করবা কিনা, সো আমার কেন যেন মনে হয় যে নাটকে যদি যাই, আমি যেহেতু ফিল্ম দিয়ে এসেছি, যদি এরকম কমেন্ট আসে যে এখন মুভি নাই এই জন্য ফিল্ম থেকে নাটকে আসছে, এগুলো বিষয়ে কাজ করে।
হুম। আচ্ছা,
কিন্তু না, সব শিল্পীদের সব সেক্টরে কাজ করা উচিত।
কাজ করা উচিত, হ্যাঁ।
তো এটা এখন আমি বুঝি, মনে হয় এখন একটু বড় হয়ে গেছে, আগে ছোট ছিলাম।
না, আমি জানতে চাচ্ছিলাম যে ফার্স্ট শুটিং দৃশ্যটা কেমন ছিল এবং সেদিনকার অভিজ্ঞতাটা তোমার কেমন ছিল?
ফার্স্ট শুটিং এ যেটা ছিল যে প্রথম যখন ক্যামেরার সামনে দাঁড়াই, তো সাইড থেকে একটু কথা শুনতেছিলাম যে আমাদের সুমন ভাই ছিল, বলতেছিল যে মানে শুনতে পাচ্ছিলাম যে মেয়েটার লুকিং পুরোই অন্যরকম। তখন তো আমি শুকনা, খুব চিকনা শুকনা, আহ, একটু সুন্দর ছিলাম।
হুম।
সো হেয়ারও ছিল অনেক বড় বড়, বলে যে খুব সুন্দর লুকিং, ও অনেক কাজ করতে পারবে। বাস কিন্তু খুব ভয় হচ্ছিল যে কি বলব আর কি হয়ে যাবে।
হুম।
তো আমার প্রথম লুকিং এ যেটা ছিল সিম্পল, যে তোমার নাম বলো, তোমার ফাদারের নাম বলো, দ্যাটস এতটুকু মিলে একটা ছোট্ট একটা কাজ করো। এটুকু আমি খুব সাহসের সঙ্গে করে ফেলব আমার এটা মনে হয় নাই। করার পরে মনে হয়েছিল না, এটা অনেক সোজা, আমি ক্যামেরার সামনে কাজ করতে পারব। দেন আমার কনফিডেন্টটা ওখান থেকে ছিল, আমি কাজ শুরু করে দিয়েছি।
কো আর্টিস্ট কে ছিল? কো আর্টিস্ট কে ছিল?
কো আর্টিস্ট ছিল বাপ্পি।
বাপ্পি ছিল।
হুম,
সিনেমার নামটা কি যেন ছিল?
ওইটা ছিল আহ, কি দারুণ দেখতে। হ্যাঁ, তার আগে কিন্তু মুভি একটা, না, ফার্স্ট মুভি বউ বানাবো তোকে রেজবি ভাইয়ের।
হুম হুম হুম
তার আগে কিন্তু আমি একটা মুভি করেছি, বলতে মুভি তখনও মানে এরকম না যে আমি আহ, মানে মুভি সাইন করে জাস্ট একটু ক্যামেরার সামনে গিয়েছি, ফোকাস দিয়েছি, দেন এরকম। কিন্তু সুমন ভাই, দ্যাটস ওয়াই ব্যাপারটা একটু আলাদা ছিল।
হুম। আচ্ছা।
<laughs>